বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। সবাই দ্রুত লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। সবাই খুব দ্রুত লাইভটিতে জয়েন করো। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। লাইভের অলরেডি দুই মিনিট হয়ে গেল। সবাই খুব দ্রুত লাইভটিতে জয়েন করো, লাইভটি শেয়ার করে দাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানিয়ে দাও বন্ধুরা।
সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করে কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটি দেখছো। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম। বন্ধুরা কোথায়, তোমাদেরকে দেখতে পাচ্ছি না কেন? সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো এবং কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। লাইভের অলরেডি পাঁচ মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। সবাই খুব দ্রুত লাইভটিতে জয়েন করো বন্ধুরা। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও।
সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো, দ্রুত লাইভে জয়েন করে লাইক সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইভটিতে জয়েন করে লাইক সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো।
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই দ্রুত লাইভে জয়েন করো বন্ধুরা। লাইভে জয়েন করে কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবা। দ্রুত সবাই কমেন্টে জানাও কি কোথা থেকে লাইভটি দেখছো। সবাই দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দাও। লাইভের অলরেডি দশ মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই খুব দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেবা। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। অ্যাক্টিভ ফ্রেন্ডগুলো কোথায়, তোমাদেরকে দেখতে পাচ্ছি না কেন আজকে?
ইমাম হোসেন, লাইক করে দিলাম। নাতিন, তোমার ভিডিওগুলো দেখলাম ও কমেন্ট করে দিলাম। আপনি ভিডিও দেখতেছেন আর আমি কতক্ষণ লাইভে এসে আপনাদের অপেক্ষায় ছিলাম। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই দ্রুত লাইভে জয়েন করো। ইমাম হোসেন, নাতিন তোমার কি মন খারাপ আজ? না, মন খারাপ হবে কেন? আপনাদের কাউকে দেখতে পাচ্ছিলাম না, তাই ভেবেছিলাম আপনারা মনে হয় ঘুমিয়ে গিয়েছেন, তাই চুপচাপ বসে আছি। সবাই দ্রুত লাইভে জয়েন করো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। রান্না করার জন্য রুম স্প্রে করবেন না?
আচ্ছা, ও বাড়িতে চলে গেছে। কি এমডি হাবিবুর খুব ভালো, খুব ভালো বন্ধু আমাদের, তার সব কিছুই ভালো, এটাও ভালো। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো, লাইক সাবস্ক্রাইব করে দেবা। এমডি হাবিবুর এত রাতে কেন? কালকেও তো রাত বারোটা লাইভে আসছিলাম, তাই আজকেও আসলাম। কালকে আপনাকে দেখতে পাইনি মনে হয় লাইভে। কি করবেন না? এমডি হাবিবুর ছিলাম না রে ভাই, কেন কালকে কি হয়েছিল? এমডি হাবিবুর খুব ভালো, মাঝখান দিয়ে বইলে দিল খুব ভালো, আগা নাই মাথা নাই গোড়া নাই, খুব ভালো।
আর তোমার ভিডিওর কোয়ালিটি অ্যালগরিদমের কাছে ডাউন হয়ে যাবে। তাই একবার এক এক রকম ট্রেন্ডিং এর উপর ভিডিও না বানিয়ে একটা নির্দিষ্ট বিষয়ের উপর ট্রেন্ডিং ভিডিও বানানো উচিত, অথবা একটা নির্দিষ্ট ক্যাটাগরির উপর থেকে ভিডিও বানানো উচিত। ফর্মুলা নাম্বার টু, পর্ব সিরিজ বা পার্ট ভিডিও। তুমি চাইলে ইন্ডিয়ান ইউটিউবার মাঙ্কি ম্যাজিকের মতো ওয়ান হান্ড্রেড ডেজ ব্লগ চ্যালেঞ্জ দিতে পারো, অথবা অঙ্কিতের মতো সেভেন্টি ফাইভ ডে হার্ড চ্যালেঞ্জ দিতে পারো। এই ধরনের ভিডিওগুলোর মাধ্যমে তুমি খুব দ্রুতই অডিয়েন্সদের সামনে একটি পরিচিত মুখ হয়ে উঠতে পারবে এবং মানুষ তোমার প্রতিটি ভিডিওকেই একটা চ্যালেঞ্জ হিসেবে নেবে এবং একটার পর একটা ভিডিও দেখতেই থাকবে, যার ফলে তোমার শুধু সেশন টাইমই বাড়বে না, বরং তোমার চ্যানেলের প্রতিটি ভিডিও স্বাভাবিকের চেয়ে অনেক দর্শকদের সামনে সাজেশন
এমডি হাবিবুর বাট why খুব ভালো।
একটা ভিডিও
আপনি ভালো ভালো করেন, আপনিই বোঝেন।
এমন একটি আকর্ষণীয় যা দর্শকদের তোমার ভিডিওর প্রতি আগ্রহী করবে। প্রতিটি ভিডিওর শেষে একটি টুইস্ট বা ক্লিফহ্যাঙ্গার যুক্ত, যা দর্শকদের পরবর্তী পার্ট দেখানোর জন্য উৎসাহিত করে। ফর এক্সাম্পল, গল্পের মাঝে ও শেষে এমন একটি রহস্য রেখে ভিডিও শেষ করো, যা পরবর্তীতে দর্শকরা দেখতে পারে। ফর্মুলা নাম্বার থ্রি, সঠিক তৈরি শর্ট ভিডিও তৈরি করা। বন্ধুরা তো খেয়াল করে থাকবে, অনেক বড় বড় শর্ট ক্রিয়েটর রয়েছে যা তাদের শর্ট ভিডিও এক মিনিটে তৈরি করে। আবার অনেক বড় বড় শর্ট ক্রিয়েটর রয়েছে যা তাদের শর্ট ভিডিও পনেরো সেকেন্ডেরও কম সময় তৈরি করে। এখন এগুলি দেখার পর তোমার আসলে কি করা উচিত? এখানে এমন কিছু ক্যাটাগরি ভিডিও রয়েছে যেগুলি তোমরা এক মিনিটের শর্ট ভিডিও তৈরি করা উচিত। আবার এমন কিছু ক্যাটাগরি ভিডিও রয়েছে যেগুলি তোমরা শর্ট ভিডিও তৈরি করলে তোমাকে পনেরো সেকেন্ডের কমই তৈরি করা উচিত। এখন এক্স্যাক্টলি কত সেকেন্ডের শর্ট ভিডিও অ্যালগরিদম বেশি বেশি পছন্দ করে এবং বেশি বেশি মানুষের সামনে সাজেস্ট করে, কোন ক্যাটাগরি অনুযায়ী তোমাকে কত সেকেন্ডের শর্ট ভিডিও তৈরি করা উচিত সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। তাই ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে, এই ভিডিওটা শেষ করে সেটা অবশ্যই দেখে নিও। ফর্মুলা নাম্বার ফোর, দর্শক উৎসাহিত করা এবং যারা তোমাদের ভিডিওতে তাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে জানাও যে তোমার নতুন ভিডিও কবে আসতে চলেছে। আর যদি